আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের জন্য আরেকটি মজাদার পিঠা রেসিপি নিয়ে হাজির হলাম। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না। আমি আজকে গাজর নিয়েছি, গাজরের মজাদার একটি ফুল পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমার পরিমাণ মতো আমি গাজর নিয়েছি। গাজরগুলোকে ধুয়ে ভালো করে এভাবে গ্রেট করে নিয়েছি। নিয়ে চুলায় চলে গিয়েছি। চুলায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে আমি গাজরগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর এখন একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি আমি লবণ। গাজরটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা আমি নোড়া দিয়ে আমি গাজরগুলো যতদূর সম্ভব একটু ঘুটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারেন বা ব্লেন্ডারও করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে চালের শুকনা গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। শুকনো গুঁড়িটা দেওয়ার পরে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। যখন একটু ঠান্ডা হয়ে যাবে এরপর যে এসে হাতে যেরকম সয় সেরকম আমি এবার দেখুন আমি কিভাবে এই পিঠাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এভাবে হাত দিয়ে আমি এভাবে প্রেস করে নিচ্ছি। নেওয়ার পরে মাঝ বরাবর এভাবে একটু গোল করে নিচ্ছি। এবার আমি এখানে পুর দিয়ে দিচ্ছি। আমি এখানে নারকেলের পুর বানিয়েছি, সেই নারকেল পুরটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে একদমই পুরোপুরি গোল করে নিতে হবে হাত দিয়ে এভাবে চেপে চেপে। আমি প্রথমবার বানিয়েছি, এর জন্য হয়তো বা একটু দেখতে ভালো হয়নি, কিন্তু ট্রাই করেছি। শীতের মজাদার এই পিঠা রেসিপিটি। গাজর ফুরিয়ে যাওয়ার আগে, গাজর এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আর এখন লাগবে আমার একটা কাঁটা চামচ, যে কোনো একটা চামচ দিয়ে আমি এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। দেখুন আমি সেমভাবে এভাবে করে নিচ্ছি। তবে চামচের মধ্যে একটু তেল বা একটু আটা লাগিয়ে নিলে কিন্তু আর লাগবে না। এভাবে সুন্দর করে সবগুলো পিঠে আমি এভাবে বানিয়ে নিব। দেখতেও ভালো লাগে। দেখুন কতটা দেখতে ভালো লাগছে। কিছুটা ছোট কমলাগুলোর মতো দেখা যাচ্ছে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি একটু ভালো দেখার জন্য এখানে আমি লং দিয়ে দিয়েছি বা লবঙ্গ। এবার আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এই পিঠাটা কিন্তু দুইভাবেই একদম রেডি করা যাবে।
দুইভাবে আপনাদেরকে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি। দেওয়ার পরে আমি একটা একটা করে এভাবে পিঠাগুলো ভেজে নেব। এটাও কিন্তু খেতে অনেক বেশি মজাদার। একটু কড়া করে আমি ভেজে নিব। দেখুন আমি এভাবে পিঠাগুলো ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর স্বাদ আরও দ্বিগুণ বাড়াতে চাইলে চিনি শিরার মধ্যেও ফেলে কিন্তু এই পিঠাটি আপনারা পরিবেশন করতে পারেন বা খেতে পারেন। আর একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটা করে লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দেবেন প্রিয় মানুষদের মাঝেও, আর কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। এবার আমি রেডি করে নিচ্ছি। এখানে আগে থেকে গরম পানি হাঁড়ি বসিয়ে দিয়ে উপরে একটা স্টিল স্ট্যান্ডার বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে গাজরের ফুল পিঠাগুলো দিয়ে দিচ্ছি, মানে এটা ভাপে তৈরি করা হবে। এভাবেও কিন্তু আপনারা এই পিঠাটি তৈরি করে খেতে পারেন, অনেক মজাদার। ছোটরা থেকে শুরু করে বড়রাও কিন্তু পছন্দ করবে। আর আরও একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থেকে যাবেন। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি গাজরের পিঠাটি সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে পরিবেশন করুন। আর এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।